রাহুল, একটা কথা ছিল।
বলো।
আমি তোমার সাথে এতদিন থেকে যা বুঝলাম, তুমি অনেক গরিব।
রিলেশনের আগেও তো জানতা আমি গরিব।
শোনো, আমার ফ্যামিলি কোনোদিনও মানবে না তোমার মতো ছোট ফ্যামিলিতে বিয়ে দিতে। সো আমি তোমার সাথে আর রিলেশন রাখতে পারবো না, আজকে থেকে ব্রেকআপ।
একটা কথা কি জানো, মোমবাতিটা নিজেও জানতো না তার বুকের ভিতর যত্ন করে রাখা সুতোটাই ওকে তিলে তিলে শেষ করে দিবে। আজ তুমি আমার জীবনটা ঠিক তেমনটাই কইরা দিলা যেমনটা মোমবাতি রইছে।
শোনো, এত কথা বলার টাইম নাই, তুমি আমাকে ফোন বা এসএমএস দিবা না। So good bye.
<laughs> কি বুঝলা তোমরা? গরিব হয়ে আসাটাই ভুল, গরিবদের কোনো মূল্য নাই ভাই। তো ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিও।